এই মুহূর্তে আমরা আছি খুলনার সাত নাম্বার ঘাট এলাকায়। এটাকে যদিও পাঁচ নাম্বার ঘাট বলা হয়, তবে এই এলাকাটা কিন্তু মূলত খুলনার যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলো রাখার মূল যে জায়গাটা সেখানে। এবং আমাদের আজকের যে লাইভে আসার কারণ সেটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, যে রেমাল এতক্ষণে ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। বঙ্গোপসাগর থেকে সৃষ্টি হওয়া একটি নিম্নচাপ যেটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে, সেটি ইতোমধ্যে বাংলাদেশের দিকে খুবই দ্রুত গতিতে এগিয়ে আসছে। এবং এই যে ঝড়টা, এই ঝড়টা মূল কেন্দ্রভাগ অর্থাৎ মূল যে আঘাত আনবে সেটা হচ্ছে পটুয়াখালীর খেপুপাড়া এলাকায়। এজন্য মানে বাংলাদেশের দুইটা যে সমুদ্র বন্দর, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর, এই দুটি সমুদ্র বন্দর এলাকায় দশ নম্বর মহা বিপদ সংকেত দেওয়া হয়েছে। সকাল থেকেই খুলনায় দমকা হাওয়া বইছে এবং আকাশে মেঘের ঘনঘটা দেখা দেখা যাচ্ছে। এবং এই মেঘের কারণে দুপুর দুইটা থেকে দুইটার দিকে প্রায় ঘন্টাখানেকের মতো বৃষ্টিপাত খুলনাবাসী কিন্তু দেখেছে। সেই বৃষ্টি পরবর্তী সময়ে এসেও যে আবহাওয়া, সেই আবহাওয়াটা ধীরে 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 আরো অবনতির দিকে যাচ্ছে এবং বিভিন্ন যে ঢেউ, সেই ঢেউটা কিন্তু উপকূল থেকে বাংলাদেশের ভিতরে প্রবেশ করছে। অর্থাৎ জলোচ্ছ্বাসের কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পেরেছি। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে উপকূলবর্তী এলাকা কয়রা, পাইকগাছা এবং দাকোপ, বটিয়াঘাটা, এই যে অঞ্চলগুলো, অর্থাৎ সুন্দরবন অর্থাৎ সুন্দরবনের পাশাপাশি এবং সমুদ্রের তীরবর্তী যে এলাকাগুলো, এই এলাকাগুলো কিন্তু ইতোমধ্যে বিভিন্ন রকমের ক্ষতির শিকার হয়েছে এবং কয়রা এবং দাকোপ এলাকায় ইতোমধ্যে বসতি স্থলে পানি ঢুকে গিয়েছে। এটা কিন্তু আমরা সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। এবং আমরা বর্তমানে যেখানে আছি এটা কিন্তু একটি জাহাজের উপরে। এই জাহাজের যিনি পরিচালক অর্থাৎ জাহাজের যে মাস্টার, উনি আমাদের সাথে আছেন। আমরা একটু তার কাছে জানার চেষ্টা করব। আহ ভাই, এই যে যে আবহাওয়াপূর্ণ অবস্থা, দুর্যোগপূর্ণ অবস্থা, এই অবস্থায় আপনারা জাহাজে কি কি পদক্ষেপ নিয়েছেন এবং এই প্রতিকূল পরিবেশ আপনারা কিভাবে মোকাবেলা করেন?
আমরা এখন এই মুহূর্তে যার যার অবস্থানে আছি, অর্থাৎ আমরা আপনার এই সমুদ্র ওই আবহাওয়া আবহাওয়া থেকে আমরা বাঁচার জন্য আমরা যার যার নিরাপদ স্থানে আমরা চলে আসছি। এখন আমরা এই খুলনা চার নম্বর ঘাট ফুটঘাটে আমরা আছি, ওইখানে আমরা নিরাপদ স্থানে আছি। তারপরও নিরাপদ বলতে আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহর রাব্বুল আলমীর কাছে আমরা শুকরিয়া আদায় করি, এটাই আমরা এখানে যেন সুস্থ এবং সুন্দরভাবে থাকতে পারি। তবুও বাতাসের কোনো ইয়ে নাই। আল্লাহ কখন কোন মুহূর্তে বাতাস ছুটে সেটা বলতে পারছি না, তারপরও নিরাপদে আমরা আছি এই মুহূর্তে। এখন দেখা যাক বাতাসের সাথে আমরা কীভাবে মোকাবিলা করতে পারি। আল্লাহ যদি চায় আমরা নিরাপদে থাকতে পারবো এবং ঘূর্ণিঝড় অন্যদিকেও চলে যেতে পারে। এই হলো আমাদের জাহাজের আমরা, আর আমাদের সব নাবিক, আমরা সব সব জাহাজের নাবিকগুলো আমরা আছি জাহাজে, কেউ কোথাও দাওয়াত দিচ্ছি না। আমরা এখানে সব নাবিককে আমরা জাহাজে স্ট্যান্ড বাই রাখছি, কখন কি হয় সেটা বলতে পারছি না।
পাশাপাশি আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল আমার, যে চলমানরত অবস্থায় আপনার যে অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতায় কখনো কি এরকম ঘূর্ণিঝড়ের মোকাবেলা হয়েছে? যদি কখনো আপনারা বড় নদী কিংবা সমুদ্রের ভিতরে এরকম ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়েছেন কি?
হ্যাঁ, হয়েছি, অনেকবার হয়েছি। যেমন চট্টগ্রাম থেকে আসতে এই ঘূর্ণিঝড়ে পড়ছিলাম, জাহাজের যার ডুবা ডুবা ভাব, তারপরও আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করে আনছে। এরকম অনেকবার পড়ছিলাম এই আপনার ঘূর্ণিঝড়ের মধ্যে। তো এখন দশ, যেহেতু দশ নম্বর সিগন্যাল, আমরা এখন সতর্ক হয়ে গেছি, যার যার নিরাপত্তে আমরা সব চলে গেছি, নিরাপস্থানে আমরা আছি এখন। তারপরও কখন কোন জায়গাতে ছুটে সেটা বলতে পারছি না, সেটা বলতে পারছি না। এই হলো আমাদের এখন নিরাপদে আছি, মোটামুটি চার নম্বর ঘাটে আছি আমরা। আমরা আলাদ কাজী সব শক্তভাবে কিনারে লাগাই লাগাইছি, ধরা আছে, তাই এই ধরার মধ্যে এখন আমরা স্ট্যান্ড বাই ডিউটিতে আছি। এই হলো আমাদের।
যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু এই জাহাজের মাস্টার অর্থাৎ যিনি জাহাজের পরিচালক তার কাছ থেকে তার যে অভিজ্ঞতা, অর্থাৎ সমুদ্রে কিংবা বড় নদীতে এই ঘূর্ এই ধরনের কোনো ঝড় মোকাবেলা করেছেন কিনা সেই অভিজ্ঞতা এবং বর্তমান পরিস্থিতি কিন্তু আমরা শুনতে পারছিলাম। আমরা আরো যদি একটু দেখানোর চেষ্টা করি, নদীতে কিন্তু বিভিন্ন জাহাজ কিন্তু আটকে আছে এবং এরা কিন্তু অবস্থান করছে, আপনারা দেখতে পাবেন। এবং আমার পিছনে দেখতে পাবেন যে শহরের যে গাছপালাগুলো আছে সেই গাছপালা কিভাবে আসলে কিভাবে আসলে নড়ছে এবং এই দৃশ্যগুলো কিন্তু আসলেই সুন্দর এবং ভয়ের সৃষ্টি করে যে আসলে এই ঘূর্ণিঝড় কতটুকু ক্ষতি বয়ে আনবে এই শহরের উপর দিয়ে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি যে খুলনার উপর এই ঘূর্ণিঝড় আজ মধ্যরাতের দিকে হানা দিবে, অর্থাৎ আজকে মধ্যরাতের দিকে খুলনায় হয়তো বড় ধরনের কোনো ক্ষতির সম্ভাবনা আমরা জানতে পারবো। তবে এই আবহাওয়ার এই ছিল আমার কাছে সর্বশেষ। এটার জন্য সবাই যেন প্রস্তুত থাকে, এটাই দেশবাসীর দাবি। এবং যারা এই সরকারি যারা এই বিভিন্ন বিষয়ে দায়িত্বপ্রাপ্ত আছেন তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, সঠিক তদন্তের জন্য, সঠিকভাবে যেন এই ঘূর্ণিঝড়টা মোকাবেলা করা যায় এই জন্য। খুলনার ছয় নাম্বার ঘাট থেকে, সরি খুলনার পাঁচ নাম্বার ঘাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী কোনো তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আজবার রাজ, Gono television, খুলনা।